আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি মাতুল বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি থেকে আজকে আপনাদের মাধ্যমে একটি ভালো কিতাব নিয়ে উপস্থিত হলাম, যেটা একদম পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাব, যার নাম হলো লেংটা কুফুরি ইন্দ্রজাল শিবশঙ্কর। লেংটা কুফুরি ইন্দ্রজাল শিবশঙ্কর কিতাবটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কিতাবের মাধ্যমে যারা তান্ত্রিক লাইনে কাজ করতে যান বা তান্ত্রিক লাইনের ভালো একটা বই খুঁজতে আছেন, কিন্তু তান্ত্রিক লাইনের কোনো বই ভালো পাইতে আছেন না বা দেখতে আছেন না, তাই আমি এখানে আপনাদের মাধ্যমে যে বইটি নিয়ে উপস্থিত হলাম, এই বইটির নাম হলো আদি ও আসল অরিজিনাল লেংটা কুফুরি ইন্দ্রজাল শিবশঙ্কর। এটা বাংলাদেশের সর্বপ্রথম আমার কাছে পাবেন। এগুলা বাজারের কোনো কিতাব নয়, আর এই ধরনের কিতাবগুলো আপনারা বাজারে কারো কাছে পাবেন না। এই কিতাব দিয়ে তান্ত্রিক লাইনের বিচ্ছেদ বলেন, বান মারা বলেন, কুফুরি কাজ বলেন, বশীকরণ বলেন, মহব্বতের কাজ বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, জুয়া খেলা বলেন, লটারি খেলা বলেন, পাওনা টাকা আদায় করা বলেন, পাওয়ারফুল কিতাব এটা। মাত্র 6 ঘন্টার মধ্যে সকল ধরনের কাজগুলা সমাধান করা যায় এই কিতাবের মাধ্যমে। এবং এই কিতাবের মূল্য মাত্র 30,000 টাকা। কেউ মূলামূলি করবেন না, যার ভালো লাগবেন সে নেবেন, ভালো লাগবে না নেওয়ার কোনো দরকার নাই। আর এই কিতাবটি নিয়ে ফারাই আমি সরাসরি বিক্রি করব না। এই কিতাব নিতে গেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপর আমরা কিতাবটি পাঠিয়ে দিব। তারপর গ্যারান্টি সহকারে আপনারা কিতাব দিয়ে কাজ করবেন এবং দেখবেন যে এই কিতাবের কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। যখন কিতাব আপনার কাছে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই কিতাব জাদুর মতো কিভাবে কাজ করে। এখানে যেভাবে লেখা আছে, এইভাবে আপনারা কাজ করবেন। কিতাবের সাথে আপনার কিতাব কোনো জাগৃত করা লাগবে না, কোনো সাধন করা লাগবে না, মন্ত্র বা তাবিজ যাই আছে কিছু সাধন করা লাগবে না। যদি নিতে চান, এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।